অবশেষে এলো ঘোষণা, মিস ইউনিভার্স দু হাজার পঁচিশের খেতাব জিতলেন ফাতিমা বোস। থাইল্যান্ডে অনুষ্ঠিত জমকালো মেগা ফাইনালে তাকে মুকুট পরিয়ে দেন গতবারের বিজয়ী ডেনমার্কের ভিক্টোরিয়া কিয়ের থেলভিক। চুয়াত্তরতম মিস ইউনিভার্সে যোগ দিয়েই সঞ্চালকের কটাক্ষের শিকার হন মিস মেক্সিকো ফাতিমা বোস। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার সংক্রান্ত পোস্ট না দেয়ায় লাইভ অনুষ্ঠানে তাকে ডাম বলে সমালোচনা করেন আয়োজক। সঙ্গে সঙ্গে ওয়াকআউট করেন ফাতিমা বোস, পাশে ছিলেন মিস ইরাক। ঘটনাটি বিশ্বজুড়ে আলোচনায় আসে। মেক্সিকোর প্রেসিডেন্টও ফাতিমাকে নারীর ক্ষমতায়নের উদাহরণ হিসেবে প্রশংসা করেন। এবারের প্রতিযোগিতায় প্রথম রানার আপ হয়েছেন থাইল্যান্ডের প্রাভিনার সিং। এছাড়া ভেনেজুয়েলার স্টেফানি আবাসালি, ফিলিপিন্সের আহতিসা মানালো এবং আইভরি কোস্টের অলিভিয়া ইয়াসে শীর্ষ পাঁচে জায়গা করে নিয়েছেন। এবারের আসরে বিশ্বের একশোটির বেশি দেশের প্রতিযোগীর ভিড়ে বাংলাদেশও ছিল শীর্ষ তালিকায়। প্রাথমিক রাউন্ডে চমৎকার পারফরমেন্স দেখিয়ে টপ ত্রিশে জায়গা করে নেন Tangia Zaman Methila. আন্তর্জাতিক মিডিয়া ও অনলাইন ভোটেও উল্লেখযোগ্য সাড়া পান মিস বাংলাদেশ। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।